চুলকে খুব দ্রুত লম্বা করতে এবং চুল পড়া কমাতে ও নতুন চুল গজাতে আজকে আমি একটি বিশেষ হেয়ার অয়েল তৈরি করে দেখাবো। হেয়ার অয়েলটি তৈরি করার জন্য সবার প্রথমে দুটো পেঁয়াজ নিয়ে নিতে হবে। এরপর এই পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ছিলে নিতে হবে। পেঁয়াজগুলোকে ছিলে নেওয়া হয়ে গেলে একটি পাত্রে নিয়ে নিতে হবে এবং পানির সাহায্যে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পেঁয়াজগুলোকে এভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে একটি টিস্যুর সাহায্যে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে মুছে নিতে হবে, যেন এর গায়ে অতিরিক্ত পানি না থাকে। এখন এই পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে। এভাবে কুচি করে নেওয়ার পর পরিষ্কার পাত্রে পেঁয়াজের কুচিগুলোকে নিয়ে নিতে হবে। এরপর এই কুচি করা পেঁয়াজের সাথে অ্যাড করে নিতে হবে 2 চামচ পরিমাণ গোটা মেথি। এরপর যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে লবঙ্গ। এখন 1 চামচ পরিমাণ লবঙ্গ এর সাথে অ্যাড করে নিতে হবে। এরপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে মেহেদি পাতা। 8 থেকে 10টি মেহেদি পাতার ডাল থেকে মেহেদি পাতাগুলোকে এভাবে ছিঁড়ে নিতে হবে এবং প্রায় 1 কাপ পরিমাণ মেহেদি পাতা এর সাথে অ্যাড করে নিতে হবে। এখন একটি প্যান বা কড়াই চুলোর উপরে নিয়ে নিতে হবে এবং এতে 1 কাপ পরিমাণ নারকেল তেল ঢেলে নিতে হবে। এরপর চুলো অন করে নিতে হবে এবং বাটিতে থাকা সবগুলো উপাদান এতে ঢেলে দিতে হবে। এখন তেল সহ এই সবগুলো উপাদানকে হালকা আঁচে খুব ধীরে ধীরে জাল করে নিতে হবে। অনেক বেশি তাপে এগুলোকে জাল করা যাবে না, তাহলে এগুলো পুড়ে যাবে এবং তেলটি নষ্ট হয়ে যাবে। এভাবে হালকা আঁচে 10 মিনিট পর্যন্ত সবগুলো উপাদান জাল করে নিতে হবে এবং তারপর চুলো অফ করে এই তেলটিকে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে আসলে একটি পরিষ্কার পাত্রে ছাঁকনির সাহায্যে এই তেলটিকে ছেঁকে নিতে হবে।
তেলটিকে দীর্ঘদিন সংরক্ষণের জন্য একটি বোতলে স্টোর করতে হবে। এরপর সবশেষে যে উপাদান এই তেলটির সাথে অ্যাড করতে হবে তা হচ্ছে হাফ চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরে অ্যাড করা হয়ে গেলে বোতলের মুখ লাগিয়ে তেলগুলোকে এভাবে পুনরায় ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই তেলটিকে আপনারা 1 থেকে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। এই তেলটিকে সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন। চুল এতটাই লম্বা এবং ঘন হবে যে আপনি অবাক হয়ে যাবেন।